আমরা অনেক সময় না বুঝে ইনভেস্টমেন্ট করি। আসলে কোন ইনভেস্টমেন্টটা আমার জন্য লাইবিলিটি আর কোন ইনভেস্টমেন্টটা আমার জন্য অ্যাসেট, এটা অনেক সময় আমরা ভুল করি। অনেকে দেখা যায় শুধুমাত্র লাইবিলিটির পিছনে ইনভেস্ট করতে করতে সে লাইফে আর কোনো রিটার্ন পায় না। আবার অনেককে দেখা যায় সে অ্যাসেটের পিছনে ইনভেস্ট করে সে তার ইনকামটাকে বা আর্নিংটাকে দ্বিগুণ, তিনগুণ, পাঁচগুণ করে ফেলে। আমি তোমাদেরকে একটা উদাহরণ দিয়ে সবাইকে ক্লিয়ারলি বুঝিয়ে দেব যে কোনটা অ্যাসেট তুমি কিনছো অথবা তুমি লাইবিলিটি কিনছো কিনা। ধরো এখন অনেকের ট্রেন্ড হচ্ছে আইফোন কিনবে, আইফোন অনেকের স্বপ্ন। তা আইফোন কিনতে দেড় লক্ষ টাকা ইনভেস্ট করতে হয়, তাই না? আমরা সবাই জানি। তুমি যদি এই আইফোনটা কিনো, আইফোনটা কেনার পর এইটা কিন্তু রেগুলার একটা ডেপ্রিসিয়েশন কস্ট আছে, মানে ডে বাই ডে এটার দামটা কমতে থাকবে। তার মানে তুমি যে টাকাটা ইনভেস্ট করেছো আইফোনের পিছনে, এটা দিয়ে তুমি আসলে ওই লেভেলে কোনো উপযোগিতা তুমি পাচ্ছ না, যেটা রেগুলার দাম কমতে কমতে এক বছর পর দেখা যাচ্ছে এটা হয়তো অর্ধেক হয়ে গিয়েছে। ঠিক একই সময়ে তুমি একটা গাড়িতে ইনভেস্ট করেছো বা একটা সিএনজিতে ইনভেস্ট করেছো, এটা কিন্তু রেগুলার তোমাকে প্রতিদিন অল্প অল্প করে টাকা তোমাকে দিচ্ছে। দিতে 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 দেখা যাচ্ছে এক বছর পর তুমি যেই দামে গাড়িটা কিনেছো সেই দাম উঠে গিয়েছে। Let's say for example তুমি দশ লাখ টাকা দিয়ে একটা গাড়ি কিনেছো, এক বছর পরে তোমার আর্নিং হয়েছে আরো দশ লাখ টাকা। তাহলে কি আরো তুমি দশ লাখ টাকা পেয়ে গিয়েছো, প্লাস তোমার দশ লাখ টাকার আরো অ্যাসেট আছে। তার মানে কি এটা প্রায় দ্বিগুণ অ্যাসেটে রূপান্তর হয়েছে। ঠিক একইভাবে জীবনের প্রতিটা ক্ষেত্রে তুমি যখন কোনো কিছুতে ইনভেস্ট করবে, সেটা তুমি চিন্তা করবে এটা কি তুমি লাইবিলিটিতে ইনভেস্ট করেছো না অ্যাসেটে ইনভেস্ট করেছো। যদি তুমি অ্যাসেটে ইনভেস্ট করো তাহলে তোমার ইনকাম দুই গুণ, তিন গুণ, পাঁচ গুণ হবে। আর যদি লাইবিলিটি নিয়ে ইনভেস্ট করো তাহলে তোমার ইনকাম যেটা আছে সেটা থেকে আরো কমতে কমতে তুমি অনেকখানি পুয়ার হয়ে যাবে। Choice goes to you. তরুণরা, যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার করবে। আসসালামু আলাইকুম।